আমি এটা ফেরি করি, ফেরি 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 করি কি লেগা? শুধু আপনাদের কলিজায় যেন জিকির ঢুকে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কলিজায় কি ঢুকে বলেন? আপনাদের কলিজায় যেন জিকির ঢুকে। জিকির মানে শুধুই কিন্তু সুবহানাল্লাহ নয়, জিকির মানে পুরা দিন। সুবহানাল্লাহ বলেন। জিকির মানে কি বলেন? জিকির মানে পুরা দিন। নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, কালেমা জিকির, সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, প্রতিটা ইবাদত জিকির। প্রতিটা ইবাদত কি? আর এই কিতাবটা হলো শুধু জিকিরের পুরস্কার। শুধু জিকিরের কি আমার কাছে আছে, যদি কেউ পারেন সুযোগ থাকলে পড়ার জন্য নেবেন, নিজে পড়বেন, নিজের স্ত্রীকে পড়তে দিবেন, নিজের ছেলেটাকে পড়তে দিবেন, নিজের মেয়েটাকে পড়তে দিবেন। মেয়ে বিয়ে দেওয়ার সময় একটা কিতাব মেয়ের জাহিজের সঙ্গে দিয়ে দিবেন, এটাও তোমারে দিলাম, তুমি এই কিতাবটা পড়িও। ছেলের বউর শাড়ির সাথে এটা একটা দিয়ে দিবেন যে আমি আমার ছেলের বউকে এটাও একটা দিলাম। আর কি করব, চলে তো যাবো দুনিয়া থেকে, চলে তো যাবোই। কত বক্তাই তো চলে গেছে, গেছে না গেছে না বলেন? হাজারো বক্তা তো চলে গেছে দুনিয়া থেকে, আমিও চলে যাব। এটা আপনাদের কাছে রেখে গেলাম আমানত। আমার এই পনেরোটা কিতাব আছে আমার গাড়িতে, পনেরোটা বই আছে। দুরূদ শরীফের ফজিলত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত, ইস্তিগফারের ফজিলত, তাকওয়া, সব আমার লেখা, আমার করা। এই বইগুলো গাড়িতে আছে, যদি সুযোগ থাকে নিয়ে নেবেন। আমাদের কুমিল্লা সুদর্ণপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, কখনো সুযোগ থাকলে শরীক হবেন, বলেন ইনশাআল্লাহ। ডিসেম্বর মাসের আঠাশ তারিখ প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে কখনো সুযোগ থাকলে শরীক হবেন। এই মাদ্রাসাটাকে মহাব্বত করবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন। মাদ্রাসা আছে বলেই আপনাদের কাছে আমাদের আসার সুযোগ হয়। বাস্তব না বাস্তব? যদি মাদ্রাসা না হইতো এখানে আমরা আসার সুযোগ পাইতাম না, আমরা আপনা আপনারাও আমাদেরকে পেতেন না, আমরাও আপনাদেরকে পাইতাম না। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন। আমি এই মুহূর্তে আমি এখন এখন ইনশাল্লাহ আমি চট্টগ্রাম যাব। কালকে নানুপুর মাদ্রাসায় বয়ান। কোন মাদ্রাসা? কালকে বাদ জোহর আমার চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় বয়ান, বাদ মাগরিব আমার নোয়াখালী হাজিপুর মাদ্রাসায় বয়ান, বাদ এশা আমার নোয়াখালী মিরওয়াজপুর মাদ্রাসায় বয়ান, আখরি বয়ান আমার লক্ষ্মীপুর মাদ্রাসায় আমার বয়ান। আপনারা এখন তো আরামসে গিয়ে ঘুমাবেন। আমাদেরকে দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থতার হায়াত দান করেন। আল্লাহ তাআলা পুরো মজলিসকে আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের সকলকে আল্লাহ তাআলা আল্লাহর ওলি বানায় দেন, আমাদেরকে জিকিরওয়ালা বানায় দেন, ফিকিরওয়ালা বানায় দেন, রোনেওয়ালা বানায় দেন। আমাদের সন্তানগুলোকে আল্লাহ তাআলা দ্বীনওয়ালা বানায় দেন। আমাদের দেশটাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা দেশ যদি হেফাজত না হয় তো মাদ্রাসা হবে কেমনি? বাস্তব না বাস্তব? দেশ যদি টিকে না থাকে তো মসজিদ টিকবে কেমনি? আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে হেফাজত করেন, সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদের দেশ ও জাতিকে হেফাজত করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কোনো কথা আছে নি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ মেহেরবানি করে মাফ ফরমা। আল্লাহ এতগুলো মানুষ তাদের ব্যস্ত সময় থেকে আমাদেরকে কিছু সময় দিয়েছেন। মাওলা আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আয়েশা, আয়েশা থেকে রাত বারোটা তারা কিছু কথা শুনেছেন। মাওলা আপনি মেহেরবানি করে এই মজলিসটাকে কবুল ফরমা। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দেন, জিকিরের মতো জিহ্বা দেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন। আল্লাহ অসুস্থদেরকে শিফা দিয়ে দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। রব্বে করিম ছোট্ট একটা মাদ্রাসা দুদিন ধরে আপনার উম্মতকে কথা শোনাবার জন্য, আপনার বান্দাদেরকে কথা শোনাবার জন্য চেষ্টা করেছে। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান, মাদ্রাসার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন, ওস্তাদ ছাত্রদেরকে আপনি কবুল ফরমান। রব্বে করিম যারা বলেছেন, যারা শুনেছেন, সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। যারা শুনেছেন মাওলা, ইনারা শুনেছেন মাওলা, আমরা এনাদেরকে শান মতো দিতে পারি নাই মাওলা, আপনি আপনার শান মতো এনাদেরকে দিয়ে দেন মাওলা, আপনি আপনার শান মতো এনাদেরকে দিয়ে দেন। প্রত্যেকের জিন্দেগি জিন্দেগি সুন্দর করে দেন মাওলা, আমাদের প্রত্যেকের জিন্দেগি সুন্দর করে দেন। আল্লাহ ফিলিস্তিনকে চির স্বাধীন করে দেন, আল্লাহ ফিলিস্তিনকে চির স্বাধীন করে দেন। মসজিদে আকসাতে জামাত চালু করে দেন, মসজিদে আকসাতে জুমা চালু করে দেন, মসজিদে আকসাতে জুমা চালু করে দেন। ফিলিস্তিনের মসজিদগুলোতে আজান আর নামাজ আবার চালু করে দেন। আল্লাহ শুহাদায়ে ফিলিস্তিনের বরকতে পুরো পৃথিবীতে ইসলাম দিয়ে দেন, শুহাদায়ে ফিলিস্তিনের খুনের বরকতে পুরো পৃথিবীতে ইসলাম দিয়ে দেন। আল্লাহ লেবাননের মুসলমানদের ঘরগুলো আবার আবাদ করে দেন, লেবাননের মুসলমানদের বাড়ি ঘরগুলো আবার আবাদ করে দেন। আল্লাহ সিরিয়াতেও যুদ্ধ শুরু হয়ে গেছে মাওলা, সিরিয়াতেও যুদ্ধ শুরু হয়ে গেছে, মুজাহিদিনকে আপনি সাহায্য করেন মাওলা। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ মেহেরবানি করে সুস্থতার এক জীবন দিয়ে দেন মাওলা। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন মাওলা, ফিকিরের মতো একটা দিল দিয়ে দেন মাওলা, আপনার রাস্তায় খরচ করার মতো মাল দিয়ে দেন মাওলা। আল্লাহ ঋণগ্রস্তদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দেন মাওলা। আল্লাহ আমাদের ঢাকা শহরকে আপনি নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেন মাওলা, নিরাপত্তার চাদর দিয়ে এই শহরকে ঢেকে দেন মাওলা। এই শহরের চোর আর ডাকাতগুলোকে হেদায়েত দিয়েই দেন মাওলা, এই শহরের চোর আর ডাকাতগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা। আল্লাহ দুর্নীতিবাজগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা, দুর্নীতিবাজগুলোকে তাওবার তৌফিক দিয়ে দেন মাওলা। এই শহরকে পৃথিবীর শ্রেষ্ঠ শহর বানিয়ে দেন মাওলা। এই শহরের মসজিদগুলোকে আপনি আবাদ করে দেন মাওলা, এই শহরের মসজিদগুলোকে আপনি আবাদ করে দেন মাওলা। সমস্ত জওয়ানদেরকে নামাজি বানিয়ে দেন মাওলা, সমস্ত মা বোনদেরকে ঘরমুখী করে দেন মাওলা, সমস্ত নারীদেরকে ঘরমুখী করে দেন মাওলা, সমস্ত ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ জীবনের শেষ দিন সবচেয়ে বেশি জিকিরের তৌফিক দিয়ে দেন মাওলা। জীবনের শেষ দিন জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন মাওলা। জীবনের শেষ দিনও জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ পুরো মজলিস কত দামি মজলিস মাওলা, ইনারা ইনাদের সময় থেকে আমাকে দিয়েছেন মাওলা, আপনি এনাদেরকে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দেন মাওলা। আল্লাহ জাহান্নাম থেকে আমাদের নামগুলো কেটে দেন মাওলা, জাহান্নাম থেকে আমাদের নামগুলো কেটে দেন মাওলা। আল্লাহ আব্বা আম্মা কেমন আছে জানা নাই, আল্লাহ আব্বা আম্মা কবরে কেমন আছে জানা নাই মাওলা। দাদি দাদা কেমন আছে জানা নাই, নানা নানি কেমন আছে জানা নাই মাওলা। অচিরেই তো আমিও তাদের মতো হব। ওই কবরওয়ালা মানুষগুলো ডেকে ডেকে বলে, আমরাও ছিলাম তোমাদের মতো, অচিরেই তোমরাও হবে আমাদের মতো। আল্লাহ জীবনের নামাজগুলো সুন্দর করার তৌফিক দিয়ে দেন মাওলা। দাওয়াত তালিম কাম করে দেন মাওলা, দাওয়াত তালিম তাবলীগ ও জিহাদ কাম করে দেন মাওলা। আপনার ভালোবাসা আমাদের দিলে দিয়েই দেন মাওলা, আপনার মহাব্বত আমাদের কলিজায় দিয়েই দেন মাওলা। আল্লাহ আমার মহাব্বতের ভাই আব্দুল কাইয়ুম ভাই, তার মা অসুস্থ, শিফা দিয়ে দেন মাওলা। আল্লাহ তার জামাই তার মেয়েটাকে আপনি কবুল ফরমান মাওলা, তার সন্তানদেরকে আপনি কবুল ফরমান। রব্বুল আলামিন এখানে যারা আমাকে মহাব্বত করে সকলকে আপনি কবুল ফরমান। আমাদের কারি আবুল কাসিম সাহেব হুজুরের মাদ্রাসাকে, তাহসিনুল কোরআন মাদ্রাসাটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই দেশের জন্য আমাদেরকে কিছু করার তৌফিক দিয়ে দেন মাওলা, কিছু মানুষ বানাই দেন মাওলা, কিছু মানুষ আপনি তৈয়ার করেই দেন মাওলা।
কিছু মানুষ আপনি তৈয়ার করে দেন আল্লাহ, রোনেওয়ালা কিছু মানুষ বানিয়ে দেন মাওলা, জিকিরওয়ালা কিছু মানুষ বানিয়ে দেন মাওলা, ফিকিরওয়ালা কিছু মানুষ বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমাকে মানুষ বানিয়ে দেন মাওলা। সকলে বলেন আল্লাহ আমাকে মানুষ বানিয়ে দেন মাওলা। আল্লাহ মানুষ তো বানিয়েছ, এবার গুণগত মানুষও বানিয়ে দাও মাওলা, জিকিরওয়ালাও বানিয়ে দাও মাওলা, নামাজওয়ালাও বানিয়ে দাও মাওলা, ফিকিরওয়ালাও বানিয়ে দাও মাওলা, রোনেওয়ালাও বানিয়ে দেন মাওলা। আল্লাহ লেবাননের পরিণতি আমাদেরকে কখনো দিও না রে মাওলা, ফিলিস্তিনের পরিণতি আমাদেরকে কখনো দিও না রে মাওলা, বার্মার পরিণতি আমাদেরকে কখনো দিও না রে মাওলা, বার্মার পরিণতি আমাদেরকে কখনো দিও না রে মাওলা। যত ষড়যন্ত্রকারীরা আমাদের দেশটা নিয়ে যত ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রকারীদের দিকেই ষড়যন্ত্রকে ফিরিয়ে দেন মাওলা, ষড়যন্ত্রকারীর দিকেই ষড়যন্ত্রকে ফিরিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে ষড়যন্ত্র থেকে বাঁচান মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সকলে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমাদের দোয়া ইউনুসটাকে ফিলিস্তিনের আকাশে ভাসিয়ে দাও, ফিলিস্তিনের জমিনে বিছিয়ে দাও। আমাদের দোয়া ইউনুস দিয়ে ফিলিস্তিনি মা বোনদের মুখে লোকমা তুলে দাও।
ছোট্ট ছোট্ট নাবালক
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমাদের কালেমায়ে তয়্যিবা, আমাদের দোয়া ইউনুস ফিলিস্তিনের হক আপনি কবুল ফরমান। আল্লাহ ফিলিস্তিন ইসরায়েলের এই খুন খান প্রধানমন্ত্রীকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ নেতানিয়াহুকে ফেরাউনের মতো ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনের এক একটা সৈন্যকে ফেরাউনের মতো ধ্বংস করে দেন মাওলা। কওমে সামুদের মতো ধ্বংস করে দেন, কওমে আদ আর কওমে সামুদের মতো আশ্রয় আশ্রয় ধ্বংস করে দেন মাওলা।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। যারা এই মাহফিলে যত দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান। যারা যত মেহনত করেছেন সকলকে আপনি কবুল ফরমান। রব্বুল আলামিন জানা নাই আর কয়দিন বলতে পারবো জানা নাই। জীবনের শেষ দিন পর্যন্ত উম্মতের দুয়ারে দুয়ারে কালেমার কথা ফেরি করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ কালেমা বলা জিহ্বা বানায় দেন মাওলা, জিহ্বাটাকে জিকির দ্বারা নাড়ানোর তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনার মহাব্বত দিয়ে কলিজাটা ভরে দেন মাওলা। শরাবে মোহাব্বত ফিলা দে খুদায়া, मोहब्बत की आतिश जला दे खुदाया, दे मुझे हुब्बे मोहम्मद और मोहम्मद यूं में गिन, हो मोहम्मद ही मोहम्मद विर्द मेरा রাত দিন। আল্লাহ আমাদেরকে ভারত থেকে বাঁচান মাওলা, ভারতে ইসলাম দিয়ে দেন মাওলা, পুরো হিন্দুস্তানে ইসলাম আপনি জিন্দা করে দেন মাওলা, ভারতের মসনদে কালেমার পতাকা উড়াইয়াই দেন মাওলা, কালেমার পতাকা আপনি দিয়ে দেন মাওলা। আল্লাহ কবে দিবেন মাওলা, কবে দিবেন মাওলা? আল্লাহ কবে আমাদেরকে মুআল্লিম মুতাআল্লিম মুবাল্লিগ মুজাহিদ বানাবেন মাওলা? কবে আমাদেরকে উম্মতের দরদ আমাদের কলিজায় কবে দিবেন মাওলা? উম্মতের দরদ আমাদের কলিজায় দিয়ে দেন, উম্মতের দিলে আমাদের ভালোবাসা দিয়ে দেন মাওলা। আমাদের তাবলীগী বন্ধুদেরকে এক অনেক বানায় দেন মাওলা, আমাদেরকে আবার এক করে দেন মাওলা, আমাদেরকে আবার এক করে দেন মাওলা, আমাদের তাবলীগী সাথীদেরকে আবার এক করে দেন আল্লাহ, আমাদেরকে আবার এক করে দেন মাওলা, আমাদের ইজতেমাটাকে আবার এক করে দেন মাওলা, আমাদের ইজতেমাকে আবার এক করে দেন মাওলা, দুশ্মনের ষড়যন্ত্র দুশ্মনের দিকে ফিরিয়ে দেন মাওলা। যার যা লাগে চেয়ে নেন, যার যা লাগে চেয়ে নেন।
আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান, ফিলিস্তিনকে বাঁচান, আল্লাহ সিরিয়াকে বাঁচান মাওলা। সিরিয়ার মুজাহিদিনকে আপনি সাহায্যের দুয়ার খুলে দেন মাওলা, সিরিয়ার মুজাহিদিনদের জন্য সাহায্যের দুয়ার খুলে দেন মাওলা। আফগানিস্তানকে চিরতরে মুস্তাহকাম করে দেন মাওলা, চির মজবুত করে দেন মাওলা। আফগানিস্তানকে চির মজবুত করে দেন মাওলা, কাশ্মীরকে চির স্বাধীন করে দেন মাওলা। আল্লাহ ভারতের মসনদে কালেমায়ে তাইয়্যিবার পতাকাকে উঠাইয়াই দেন মাওলা। আল্লাহ ইসকনের সমস্ত সদস্যদের জুলুম সেতম থেকে, ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচান মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খাইরি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি ওয়া নাউযু বিকা মিন।